চলুন আপনাদেরকে আজকে একটি খেলা দেখাই। যাদের মাথায় সবসময় খারাপ চিন্তা ভাবনা ঘুরে অথবা যারা ডিপ্রেশন, দুশ্চিন্তা, অপরাধ বোধ এবং ওভার থিংকিং এ ভুগেন, খেলাটি তারা মনোযোগ দিয়ে দেখুন। এখানে এক গ্লাস কাদামাটি মেশানো পানি রয়েছে। এখন যদি আমি এক জগ কাদামাটি মেশানো পানি থেকে কিছুটা পানি এই গ্লাসে ঢালতে থাকি, তাহলে পানি আরো ঘোলা হতে থাকবে। এবার চলুন এই পানিটুকুতে এক জগ পরিষ্কার পানি থেকে কিছুটা পানি ঢেলে দেখি কি হয়। তেমন কিছুই হয়নি, পানি ঘোলায় রয়ে গেছে। কিন্তু আমি যদি জগটি থেকে পরিষ্কার পানি ঢালতেই থাকি, তাহলে দেখুন কি হয়। একসময় কাদা পানি পরিষ্কার হয়ে গ্লাসটির পানিটুকু স্বচ্ছ হয়ে যাবে। আমাদের মন, আমাদের ব্রেন, আমাদের মাইন্ডও ঠিক এই রকম। যাদের মাথায় সবসময় খারাপ চিন্তা ঘুরপাক খায়, তারা যদি খারাপ মানুষ এবং খারাপ পরিবেশের মধ্যে নিজেকে রাখতে থাকেন, তাহলে আপনার খারাপ চিন্তার প্রবণতা দিন দিন বাড়তেই থাকবে। ঠিক তেমনই আপনি যদি ডিপ্রেশন, দুশ্চিন্তা, ওভার থিংকিং এ ভোগেন আর এগুলো নিয়ে দিন দিন যেভাবে এগিয়ে যাচ্ছে সেভাবেই এগোতে দেন, তাহলে দেখবেন ডিপ্রেশন, দুশ্চিন্তা, ওভার থিংকিং দিন দিন বেড়েই চলেছে। তাই এই সকল কিছু দূর করতে হলে নিজের মনের ভেতরের ঘোলা পানিতে পরিষ্কার পানি এক নাগারে ঢেলে যেতে হবে। এতে করেই আপনার মনের ঘোলা পানি পরিষ্কার হয়ে উঠবে। কিন্তু জগ ভর্তি সেই পরিষ্কার পানি কোথায় পাবেন? নামাজ হচ্ছে সেই পরিষ্কার পানি, যা আপনার মনের ভেতরের ঘোলা পানিকে পরিষ্কার করে স্বচ্ছ, পরিষ্কার, নির্মল পানিতে রূপান্তরিত করে দিতে পারে। এখন না চাইতেও অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে নামাজ পড়ার পরেও আমার দুশ্চিন্তা, মানসিক চাপ, নিজের মনের খারাপ চিন্তা ভাবনা দূর হয় না। দেখুন, জগ থেকে অল্প একটু পরিষ্কার পানি ঢালার পর কিন্তু গ্লাসের পানি পরিষ্কার হয়নি। তেমনি এক সপ্তাহ বা 2 সপ্তাহ নামাজ পড়েই যে আপনার মনের ঘোলা পানি পরিষ্কার হয়ে যাবে তা কখনোই সম্ভব না। কারণ মাসের পর মাস, বছরের পর বছর কাদামাটি মিশিয়ে যে পানি আপনি ঘোলা করেছেন তা এত সহজে পরিষ্কার হয়ে যাবে না। তাই জগ থেকে পরিষ্কার পানি ঢালতেই থাকুন, নামাজ পড়তেই থাকুন। দেখবেন একদিন আপনার মনের পানিটুকু হয়ে উঠবে ঝর্ণার ঝরঝরিয়ে পড়া স্বচ্ছ পানির মতো নির্মল। ডিপ্রেশন, ওভার থিংকিং, দুশ্চিন্তা, অশালীন চিন্তা ভাবনা মুছে গিয়ে সেদিন নিজের মনকে মনে হবে ওজনহীন, আত্মা হয়ে উঠবে পবিত্র। বিশ্বজগতের মধ্যে নিজের অবচেতন মনের এক অন্তিম বন্ধন খুঁজে পাবেন। মনের উর্বর মাটিতে প্রকৃত মানব সত্তার বীজ কচি শস্য হয়ে ঝলমলিয়ে উঠে দাঁড়াবে। আপনি হয়ে উঠবেন একজন প্রকৃত সুখী মানুষ। এছাড়াও যদি আপনার মনের ভেতর দুশ্চিন্তা খুব প্রবলভাবে বাসা বেঁধে থাকে, তাহলে সবসময় ইস্তেগফার পড়ুন, অর্থাৎ সবসময় মনে মনে আস্তাগফিরুল্লাহ পড়তেই থাকুন। যখনই মনের ভেতর দুশ্চিন্তা আসবে, ওভার থিংকিং শুরু হতে থাকবে, তখনই আস্তাগফিরুল্লাহ পড়তে থাকুন। দেখবেন ধীরে ধীরে দুশ্চিন্তা মন থেকে উধাও হয়ে গেছে। এতক্ষণ অহেতুক ভিডিওগুলো দেখে সময় লস হলেও আমার এই ভিডিওটি দেখে নিশ্চয়ই আপনি অনেক বেশি উপকৃত হয়েছেন। সেজন্যই কৃতজ্ঞতা প্রকাশের জন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, যাতে কালকের ভেতর 10,000 লাইক পূরণ হয়ে যায়। এতে করে আমি এরকম গুরুত্বপূর্ণ আরো একটি ভিডিও বানানোর আগ্রহ খুঁজে পাবো। ভিডিওটি আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করতে ভুলবেন না। একই সাথে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যাতে আপনার মিস না হয়ে যায়, তাই অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।